দ্রুতগামী বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম অভয় কুণ্ডু, বয়স আনুমানিক 55 বছর, বাড়ি গোঘাটের বালিবেলা এলাকায়। জানা গেছে, অভয় কুণ্ডুর বাড়ির কাছেই ঘটেছে এই দুর্ঘটনা। বাড়ির কাছের রাস্তা থেকে পারাপার করার সময় দ্রুতগামী একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে তাকে ধাক্কা মারলে রাস্তার ওপরেই তিনি ছিটকে পড়েন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ব্যাপারটা হচ্ছে, আজকে আমাদের গোঘাট ১ নম্বর ব্লকে ফোর্স ছিল, ওখান থেকে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফিরে এসে মাত্র বাড়িটা ঢুকছি, খবর হলো যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বালিবেলায়, আমার পঞ্চায়েতের সামনেই আর কি। তো খবর পাওয়া মাত্রই বললো একটা বুলেট গাড়ি এসেছিলো, যে সজোরে ধাক্কা মারার পর পড়ে গেছে, দিয়ে হসপিটালে ভর্তি হয়েছে।
দিয়ে মারা গেছে?
হ্যাঁ, শুনলাম।
আপনার নাম?
আমি প্রধান কুমুসা গ্রাম পঞ্চায়েত রবীন্দ্রনাথ দে। কিন্তু ঘটনা সত্যি খুবই দুঃখজনক, আমরা সত্যি মর্মাহত সবাই।
সেখানে গাড়িটা রেখে রাস্তা ক্রস করছিল, সেই অবস্থায় একটা দ্রুতগামী বুলেট গাড়ি ধাক্কা মারে, পড়ে পিচের উপরে পড়ে গিয়ে আঘাত পেয়েছে, হ্যামারেজ হয়েছে, হয়ে সঙ্গে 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 মারা যাননি। সঙ্গে সঙ্গে ওখান থেকে আমাদেরই পাড়ার ছেলে, ওর বাড়ি পাথরের দোকানের পাশেই, জয়ন্ত দার ছেলে, সে ওকে তুলে উনি নিজের গাড়ি বের করে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে হসপিটালে নিয়ে এসে এখানে ঢোকানোর পরেই জাস্ট কিছুক্ষণের মধ্যেই এখানেই ডেথ হয়েছে।
ওনার নাম?
ওনার নাম কি?
অভয় কুণ্ডু।
বয়স?
বাড়ি?
বয়স হবে 54-55, 55 হবে কি 56 বছর বয়স।
বাড়িটা?
বাড়ি বালিবেলা।
বাড়ি কোথায়? বালিবেলাতে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।